মুসলমানদের জন্য পবিত্র রমজান মাস ইবাদতের সর্বোত্তম সময়। বরাবরের মতোই এই বছরেও রমজান মাস চলে এসেছে। আগামী আটাইশে ফেব্রুয়ারি মধ্যপ্রাচ্যের ইসলামিক দেশগুলোতে রমজান মাসের চাঁদ দেখা গেলে পরের দিন একে মার্চ থেকে রোজা শুরু হবে। অপরদিকে বাংলাদেশ, ভারত, পাকিস্তান এবং এশিয়া মহাদেশে একে মার্চ চাঁদ দেখা গেলে দুয়ে মার্চ তারিখ থেকে রোজা শুরু হবে। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত সকল প্রকার পানাহার থেকে বিরত থেকে বিশ্বের সকল মুসলিম রোজা রাখে এবং রোজা রাখা ফরজ। পৃথিবীর আয়তন ও সূর্যের অবস্থানের কারণে বিশ্বের বিভিন্ন জায়গায় দিন ও রাতের মধ্যে পার্থক্য অনেক। আবার কোথাও কোথাও সূর্য কখনো উদয় হয় না, তাই সেখানকার মুসলিমরা সতেরো থেকে আঠারো ঘন্টা বা এর চেয়ে বেশি সময় ধরে সকল প্রকার পানাহার থেকে বিরত থেকে রোজা রাখে। গ্রিনল্যান্ড ও আলাস্কার মতো কিছু জায়গা আছে যেখানে কখনো সূর্যাস্ত হয় না। যদিও আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত সময় দেখে রোজা রাখার নিয়ম। তবে ওই দেশগুলোতে মানুষ কিভাবে বা কোন সময় অনুযায়ী রোজা রাখে, বর্তমানে ইসলামিক একটি ওয়েবসাইটের মাধ্যমে জানা যায়, যে দেশগুলোতে সূর্যাস্ত এবং সূর্যোদয় হয় না সেই জায়গাগুলোতে সৌদি আরবের সময়সীমা মেনে রোজা রাখতে হবে। কারণ মক্কা হলো ইসলামের সবচেয়ে পবিত্রতম স্থান এবং সৌদি আরবেই শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছিল পবিত্র কোরআন। মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব ও আরব আমিরাতের মুসলিমরা চোদ্দ থেকে পনেরো ঘন্টা রোজা রাখে এবং বিশ্বের সবচেয়ে বেশি সময়সীমা ধরে রোজা রাখতে হবে ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কির বাসিন্দাদের। তাদের রোজা রাখতে হবে প্রায় সাড়ে সতেরো ঘন্টা এবং সবচেয়ে কম সময় ধরে অর্থাৎ সাড়ে এগারো ঘন্টা রোজা রাখতে হবে নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চের বাসিন্দাদের। এছাড়াও বাংলাদেশের মানুষদের এবছর প্রায় তেরো ঘন্টা ধরে রোজা রাখতে হবে। রমজান মাসের ফজিলত সম্পর্কে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন।